হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা একটা শাকভাজি দেখাবো। তার জন্য হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নিলাম এবং সাদা সয়াবিন তেল দিয়ে ভেজে নেব। জালটা অনেক সময় কমিয়ে বাড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভিউয়ার্স পেঁয়াজ রসুন পুড়ে যেতে পারে বা যেটা শাক দেবো সেটাও পুড়ে যেতে পারে। এটা আমরা হচ্ছে ডাঁটা শাক রেখেছি। এই ডাঁটা শাকটাও হচ্ছে আমাদের খেতে আমার আম্মুর হাতের লাগানো। এর মধ্যে হচ্ছে আমরা কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। এখন কুচানো যে ডাঁটা শাকগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এবার একদম ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিন্তু আমরা কোনো পানি দেবো না, শাকভাজির মধ্যে এমনি হচ্ছে পানি বের হচ্ছে।
ধুই আরো পানি নিয়ে গেছি। না।
কি চমৎকার এবং কত সবুজ, ঢেকে দিলে কিন্তু এই সবুজটা চলে যায়। তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি, তুমি মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছো উদাসী, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে যে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি।
তুমি না আমি। ভিউয়ার্স, আমাদের শাক ভাজিটা হয়ে গিয়েছে। 5 থেকে 10 মিনিটও লাগলো না বোধহয় শাক ভাজিটা হতে। তো এখন আমি নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আসতেছি আপনাদের সামনে। ভিউয়ার্স দেখুন, আমাদের শাক ভাজিটা, ডাটা শাক ভাজিটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে, খেতেও খুব মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আর ভিউয়ার্স, ভিডিওটা ফুলফিল দেখবেন, অ্যাড সহ দেখবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন। তা না হলে কিন্তু আমরা একে অপর কেউ এগিয়ে যেতে পারবো না, অবশ্যই পাশে থাকতে হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।